প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের বাংলা বইয়ের চতুর্থ অধ্যায় শব্দ বুঝি বাক্য লিখি এর তিরানব্বই পৃষ্ঠার তৃতীয় পরিচ্ছেদ থেকে বিভিন্ন ছক সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। শুরুতে একটি কাজ দেওয়া আছে, উদ্দেশ্য ও বিধেয় খুঁজি। নিচের বাক্যগুলো পড়ো। ক, সিনথিয়া বই পড়ছে। খ, পাখিগুলো গাছের ডালে বসে সুমধুর স্বরে গান করছে। গ, সাদা কালো ডোরাকাটা জামাটা ছিঁড়ে গেছে। ঘ, আমাদের স্কুলের প্রধান শিক্ষক এদিকেই আসছেন। এবং সর্বশেষ, সেলিম সাহেবের ছেলে পিয়াস সুন্দর হাতের লেখা প্রতিযোগিতায় পুরস্কার পেয়েছে। উপরের বাক্যগুলোতে কাকে উদ্দেশ্য করে বলা হচ্ছে তা বাম কলামে লেখো, আর তার উদ্দেশ্যে কি বলা হচ্ছে তা ডান কলামে লেখো। প্রথমটি করে দেখানো হলো। এখানে একটি ছক দেওয়া আছে, দেখো কাকে উদ্দেশ্য করে বলা হচ্ছে, কি বলা হচ্ছে। সিনথিয়া বই পড়ছে, এখানে সিনথিয়াকে উদ্দেশ্য করে বলা হচ্ছে, অতএব বাম পাশের কলামে লিখতে হবে সিনথিয়া। সিনথিয়াকে উদ্দেশ্য করে কি বলা হচ্ছে? সিনথিয়া বই পড়ছে, তাহলে বই পড়ছে লিখতে হবে ডান কলামে। এভাবে বাকি বাক্যগুলো ছকে লিখতে হবে। তো চলো এখন আমরা এই ছকের সমাধান দেখে নিই। প্রথম বাক্য কাকে উদ্দেশ্য করে বলা হচ্ছে? সিনথিয়া। কি বলা হচ্ছে? বই পড়ছে। দ্বিতীয় বাক্য কাকে উদ্দেশ্য করে বলা হচ্ছে? পাখিগুলো। কি বলা হচ্ছে? গাছের ডালে বসে সুমধুর স্বরে গান করছে। তৃতীয় বাক্য কাকে উদ্দেশ্য করে বলা হচ্ছে? সাদা কালো ডোরাকাটা জামাটা। কি বলা হচ্ছে? ছিঁড়ে গেছে। চতুর্থ বাক্য কাকে উদ্দেশ্য করে বলা হচ্ছে? আমাদের স্কুলের প্রধান শিক্ষক। কি বলা হচ্ছে? এদিকেই আসছেন। সর্বশেষ বাক্য কাকে উদ্দেশ্য করে বলা হচ্ছে? সেলিম সাহেবের ছেলে পিয়াস। কি বলা হচ্ছে? সুন্দর হাতের লেখা প্রতিযোগিতায় পুরস্কার পেয়েছে।
উদ্দেশ্য ও বিধেয়। একটি বাক্যে দুটি অংশ থাকে, উদ্দেশ্য ও বিধেয়। উদ্দেশ্য কি দেখো, কোনো বাক্যে যাকে উদ্দেশ্য করে কিছু বলা হয়ে থাকে তাকে উদ্দেশ্য বলে। যেমন জনি বই পড়ে, এই বাক্যে জনি হলো উদ্দেশ্য। আর বিধেয় হলো বাক্যে উদ্দেশ্য সম্পর্কে যা বলা হয় তাকে বিধেয় বলে। আগের বাক্যে বই পড়ে হলো বিধেয়, অর্থাৎ এখানে বই পড়ে হবে বিধেয়। উদ্দেশ্য ও বিধেয়ের সঙ্গে এক বা একাধিক শব্দ যোগ করে বাক্যকে দীর্ঘ করা যায়। উদ্দেশ্য বা বিধেয়ের সঙ্গে যুক্ত এইসব শব্দকে প্রসারক বলে। অর্থাৎ আমরা উদ্দেশ্যের সাথে যদি কোনো শব্দ যোগ করে বাক্যকে দীর্ঘ করি বা বিধেয়ের সাথে যদি কোনো শব্দ যোগ করে বাক্যকে দীর্ঘ করি, তাহলে এই সব শব্দকে বলা হবে প্রসারক। প্রসারক আবার দুই প্রকার, যেমন উদ্দেশ্যের প্রসারক, জনি বই পড়ে, এই বাক্যে জনির আগে রনির ছোট ভাই যোগ করা যায়, তখন বাক্যটি হবে রনির ছোট ভাই জনি বই পড়ে। এখানে রনির ছোট ভাই শব্দগুচ্ছ উদ্দেশ্যের প্রসারক। বিধেয়ের প্রসারক, জনি বই পড়ে, এই বাক্যে বই পড়ে আগে রোজ সকালে টেবিলে বসে যোগ করা যায়, তখন বাক্যটি হবে রনির ছোট ভাই জনি রোজ সকালে টেবিলে বসে বই পড়ে। এখানে রোজ সকালে ও টেবিলে বসে শব্দগুচ্ছ বিধেয়ের প্রসারক। বিধেয়ের প্রসারক অনেক সময় উদ্দেশ্যের আগেও বসতে পারে। যেমন এই বাক্যটি এভাবেও বলা যেতে পারে, রোজ সকালে রনির ছোট ভাই জনি টেবিলে বসে বই পড়ে। আজকের ক্লাসটি এ পর্যন্তই। আমরা পরবর্তী ক্লাসে প্রসারক যোগ করি এ কাজের সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।